আমাদের বালুরঘাটে আজকে আশ্চর্য ঘটনা, আর সেই আশ্চর্য ঘটনা দেখতে গেলে কিন্তু সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে লাগবে স্কিপ না করে। আশ্চর্য ঘটনা হলো এই যে, একদিকে যেমন সবাই লাইন দিয়ে নিজেদের শিবকে খুঁজতে ব্যস্ত, শিবের মতন বর পাওয়ার জন্য শিবকে পুজো দিতে ব্যস্ত, আর আরেকদিকে কিন্তু নিজের শিবকে সাথে করে নিয়ে কিন্তু একে একে কিন্তু বুড়াকালী মাতার মন্দিরে প্রবেশ করছে মায়ের দর্শন এবং ভোলানাথের দর্শন করার জন্যে। এই হচ্ছে আশ্চর্য ঘটনা। একদিকে যখন সবাই নিজের শিবকে খুঁজতে ব্যস্ত, অপরপক্ষে কিন্তু অন্যরা কিন্তু নিজের শিবকে এবং শিব কিন্তু তার পার্বতীকে নিয়ে কিন্তু চলে এসেছে আমাদের বালুরঘাটের বুড়াকালী মাতার মন্দিরে। আর সেই দৃশ্য কিন্তু তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগছে। সাথে বুড়াকালী মাতার দর্শনও করিয়ে দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই ছিল আজকের আশ্চর্য ঘটনা। তো যাই হোক, তোমরা দেখলে কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। গতকালের তারিখে যাদের বিয়ে হয়েছে তাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, কারণ আজকের দিনে তারা তাদের ভালোবাসার মানুষকে পেয়েছে। আর এখন যারা মহাদেবের আরাধনা করছো, তোমরাও তাড়াতাড়ি তোমাদের ভালোবাসার মানুষকে তোমাদের কাছে পেয়ে যাও, এই প্রার্থনা করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।